আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের দিব্যত্রয়ীকে প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আমরা আজ নবযুগের ত্যাগের অন্যতম এক আলোক রশ্মির কথা শুনব। ভারতবর্ষের জাতীয় জীবনের আদর্শ ত্যাগ, সেই রকম আর একজন ত্যাগব্রতীর কথা আমরা আজকে স্মরণ করব, যার নাম সিস্টার সুব্বুলক্ষ্মী। এই সুব্বুলক্ষ্মী এক অসাধারণ মানুষ, অর্থাৎ ওই ভগিনী নিবেদিতার মতনও তিনি যেন আমাদের এই সমাজের, এই মহিলাদের, এই নারী জাতির কাছে একটা রোল মডেলের জীবন ধারণ করেছিলেন এবং তিনি নবযুগের আলোকবর্তিকা। আমরা জানি ঠাকুরমা স্বামীজি যেদিন থেকে এই পৃথিবীতে এসেছেন সেদিন থেকে নতুন যুগ। স্বামীজি বারবার বলেছেন ভগবান শ্রী রামকৃষ্ণের আবির্ভাবের পর থেকে সত্য যুগের শুরু হয়েছে। সত্য যুগ অর্থাৎ সাত্ত্বিক যুগ, সত্যভাবের যুগ, সত্যকে অবলম্বন করে থাকার যুগ, সত্যকে নিয়ে বাঁচার যুগ এবং সত্যে পৌঁছানোর যুগ। এবং ভগবান শ্রী রামকৃষ্ণের সমাধির ঠিক দুই দিন পরে যার জন্ম হয়েছিল তিনি সিস্টার সুব্বুলক্ষ্মী। এবং এই সুব্বুলক্ষ্মী আমাদের নারী জাতির কাছে একটি রোল মডেল, যা আজকে আমরা এই ভারতবর্ষের দক্ষিণে তামিলনাড়ুর তাঞ্জোর জেলায় রিসিউর অর্থাৎ ছোট্ট একটি গ্রামের কথা শুনব, সেই ভারতবর্ষের মানুষের কথা শুনব যেখানে এই সুব্বুলক্ষ্মী মানুষের জন্য কাজ করেছেন, নারীদের জন্য ভেবেছেন, বিধবা মায়েদের দুঃখ যন্ত্রণার কথার ভেবে জীবনটিকে এগিয়ে দিয়েছিলেন। এবং মানুষের জন্য যদি আমরা কিছু করতে পারি তবেই ওই তব কাজে যেন জীবনও যায়, তার কাজেই আমরা জীবনটিকে নির্বাপিত করতে পারবো এবং সেই জীবনটি তখন সত্য সুন্দরের এক অস্ফুট প্রতিভাস হিসাবে প্রতিধ্বনিত হবে। বলা হচ্ছে যে তিনশো বছরেরও আগে সুব্বুলক্ষ্মীর পূর্বপুরুষেরা এখানে বাস করতেন। সেটি কোথায় না তামিলনাড়ুর তাঞ্জোর জেলায় ঋষিউর নামে একটি ছোট গ্রামে। তার ঠাকুরদা বেঙ্কটরাম আইয়ার বেশিরভাগই থাকতেন বড় শহর কুম্ভকোণমে। তার দুই ছেলে ছিলেন, সুব্রহ্মণ্যম আয়ার এবং তার ছোট ভাই, দুজনেই কুম্ভকোণমে একটি ইংরেজি কলেজ স্কুলে পড়তেন। তার বাবা অর্থাৎ সুব্রহ্মণ্যম পরে মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করেন এবং পিডব্লিউডিতে চাকরি পান। তার স্ত্রী বিশালাক্ষী এবং তার ছোট বোন বালাম্বাল যে পরিবারে বড় হয়েছিলেন সেখানে মেয়েদের শিক্ষার প্রচলন ছিল। তারা বাড়িতেই তামিল এবং সংস্কৃত ভাষায় ভালোভাবে শিক্ষা করে পাণ্ডিত্য অর্জন করেন। অর্থাৎ এটি ছিল তার বাবা মার দিক থেকে পরিচিত পরিচিতি।
আঠেরোশো ছিয়াশি সালের আগস্ট মাসে বিশালাক্ষীর প্রথম সন্তানের জন্ম হয় পিতৃগৃহ মাইলাপুরে। তখন তার বয়স ষোলো। প্রপিতামহীর নামে শিশুর নাম হয় Subbulakshmi. সুব্বুলক্ষ্মীর যখন দু বছর বয়স তখন তার বাবা অধুনা অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা গোদাবরী জেলায় বদলি হয়ে যান। তিনি সবসময় অ্যাজমায় ভুগতেন বলে তার বদলির চাকরি সবসময় সহ্য হচ্ছিল না, তাই তাকে তাই তার ভাই তাকে কাজ ছেড়ে দিয়ে চলে আসতে পারেন। এরকম সহৃদয় ভাই সত্যি সত্যি আজকের সমাজে দুর্লভ, যে দাদার শরীরের কথা ভেবে ভাই তাকে কাজ ছেড়ে দিয়ে চলে আসতে বলেন। একেবারে দুর্লভ বললে ভুল, আছেন হয়তো কোথাও কোথাও, আমরা দেখতে পাই না। অর্থাৎ ওই নিউজ পেপার খুললে আমাদের নেগেটিভ চিত্রই তো বেশি চোখের সামনে ভাসে। হয়তো সমাজে এখনও এরকম মানুষ রয়েছেন, ভালো মানুষ রয়েছেন, সেইটির কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। তারই ব্যবস্থাপনায় দাদা সুব্রহ্মণ্যম সুব্রহ্মণ্যম টিচার্স ট্রেনিং কোর্সে ভর্তি হন এবং পড়া শেষ হলে সৈদাপেটে অবস্থিত সরকারি কৃষি বিজ্ঞান কলেজের লেকচারার হন। এবং এর মধ্যে দিয়েই এই আঠেরোশো উননব্বই সাল সুব্বলক্ষ্মীর একটি বোন হয় এবং তার বয়স হয় এক বছর। এই সৈদাপটে এসেই তিন বছরের সুব্বুলক্ষ্মীকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করেন তার পিতামাতা। এবং প্রতি রাতেই শুতে যাওয়ার সময় তিনি মা, মাসি এদের কে এই শিশুদেরকে রামায়ণ মহাভারতের গল্প শোনাতেন। এবং Subbulakshmi পরবর্তীকালে বলেছিলেন যে তাকে যে স্কুলে পাঠানো হয়েছিল, বলতেন প্রতিদিন সকালে বাবা যখন কলেজে যেতেন আমি তখন তার সঙ্গে হাঁটি হাঁটি পা পা করে স্কুলে পৌঁছতাম। অর্থাৎ স্কুলে পৌঁছে শিক্ষাটি প্রথমভাবে তিনি বোঝার চেষ্টা করেছেন এবং বাড়িতেও এই রামায়ণ মহাভারতের মূল্যবোধের যে গল্পের মধ্যে দিয়ে তার শিক্ষার যেন পূর্ণতা প্রাপ্তি ঘটছিল। তার বাবা শিশুদের সঙ্গে যতটা সময় সম্ভব কাটাতেন, তিনিও তাদের ছোট ভাই আডায়ার নদীর ধারে বেড়াতে নিয়ে যেতেন। আসলে এটা নদী ছিল না, এটা ছিল সমুদ্রের খাড়ি। Subbulakshmi শিশু বয়সে সেটা যথেষ্ট গভীর ছিল। তখন সরকারের প্রমোদ নৌকোতে করে সবাই নৌকো ভ্রমণে যেতেন। অর্থাৎ বাবা মেয়েকে মানুষ করছেন শুধু স্কুলে ভর্তি করে দিয়ে নয়, সময় কাটানোর মধ্যে দিয়ে। আধুনিক যুগেও আমরা সেটির বড় অভাব দেখতে পাই। বাবা মায়েরা আজকাল আর ছেলে মেয়েদের সময় দিতে পারেন না, কিন্তু এই বাবা মায়েদের সময় দেওয়ার মধ্যে দিয়েই ছেলেদের বিকাশ এবং ব্যক্তিত্ব গড়ে ওঠে। তাই দক্ষিণ ভারতীয়রা ব্রাহ্মণরা ছিল নিরামিষাশাস নিরামিষাশী। প্রাণীজ খাদ্য বলতে দুধ আর দুধ থেকে তৈরি জিনিসই তারা গ্রহণ করতেন। শিশুদের শেখানো হতো যে প্রাণী হত্যা করা বা তাদের খাওয়া অত্যন্ত নিষ্ঠুর কাজ। তাছাড়া প্রাণীদের ডিম খাওয়া মানে তাদের জীবন নষ্ট করে দেওয়া। তাই Subbulakshmi সব রকম নিরামিষ খাবারই পছন্দ করতেন। মায়ের পুজো করা দেখতেও সে খুব ভালোবাসত। প্রদীপ জ্বালিয়ে, ফুল সাজিয়ে, ফুলের নৈবেদ্য দিয়ে মা পুজো করছেন, এই দৃশ্য সুব্বুলক্ষ্মীর খুব প্রিয় ছিল। মা তাকে সংস্কৃত প্রার্থনা মন্ত্রও শেখাতেন।
Subbulakshmi এই মন্ত্রগুলির অর্থ বোঝার চেষ্টা করত আর সেগুলি মুখস্থ করত। মন্ত্রের অর্থ সে সেই বয়সে বুঝতে না পারলে উচ্চারণের মাধুর্যে মন্ত্রগুলি তার মনে গেঁথে যেত এবং মা তাকে এইগুলি শিখতে উৎসাহ দিয়ে বলতেন যে বড় হয়ে তুমি এগুলোর অর্থ বুঝতে পারবে। পরবর্তীকালে বিশালাক্ষী বলেছিলেন যে ভগবানের অনেক নাম, বিশালাক্ষী মানে তার মা, তার শিশু কন্যাকে এটি বলেছেন যে ভগবানের অনেক নাম এবং অনেক রূপ, এর অর্থ এই নয় যে অনেক ঈশ্বর আছেন, কিন্তু মানুষ ভিন্ন ভিন্ন প্রকৃতির, তারা একটি মাত্র নামে ঈশ্বরকে ডেকে সন্তুষ্ট নয়। ঈশ্বরের সম্পর্কে সব মত যদি আমরা একসঙ্গে দেখি তাহলেও সেই বিরাট ঈশ্বরের সবটুকু মহত্ব জানা যায় না, সামান্য একটু একটুকুই আমরা জানতে পারি। কেউ বলতে পারে না যে সে সব জেনেছে। গোঁড়া হিন্দু পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও Subbulakshmi কর্ম এবং পুনর্জন্মে বিশ্বাসী ছিলেন এবং পরবর্তীকালে তার পড়াশোনা যতই এগোয় তখন একবার একটি ঘটনা তার জীবনের দাগ রেখে যায়। সেটি কীরকম ঘটনা না, নয় বছরের বালিকা Subbulakshmi অসাধারণ বুদ্ধিমতী। মাদ্রাজ প্রেসিডেন্সিতে সকল প্রাথমিক স্কুলগুলির পরীক্ষার্থীদের সাধারণ পরীক্ষা দিতে হতো। চতুর্থ শ্রেণীর পরীক্ষায় এই ছোট্ট মেয়েটি চেঙ্গলপেট জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে। বাবা মা মনে করলেন এবার সুব্বুলক্ষ্মীর পড়াশোনা শেষ হয়েছে এবং তার জন্য পাত্রের সন্ধান করা আশু কর্তব্য। যদিও সুব্বুলক্ষ্মীর বিবাহ উপযুক্ত হতে আরও বেশ কিছু বছর বাকি ছিল। যে বাবা মা প্রচুর পণ দিতে পারবেন না তাদের পক্ষে উপযুক্ত পাত্রের সন্ধান পাওয়াও ছিল কঠিন। তাই সুব্রহ্মণ্যম পাত্রের খোঁজ করতে থাকলেন। ইতিমধ্যে গ্রীষ্মের ছুটিতে বিশালাক্ষীর ভাইয়ের বিবাহ উপলক্ষে পুরো পরিবার গ্রামে গেল, কিন্তু সেখানেই সে বুঝতে পারছিল না যে অল্পকাল পরে তারও বিবাহ আসন্ন। গ্রামের ওই বাড়িতে রোয়াকে একা বসে সে বই পড়ছিল। একটু দূরে কয়েকজন মেয়ে রাস্তায় খেলা করছিল। একটি করুণ আর্তনাদে Subbulakshmi তার দিকে তাকালো। দেখলো বছর দুয়ের একটি শিশুকে ঘিরে সাত আটজন মেয়ে হাসাহাসি করছে, ব্যঙ্গ করছে। ছোট মেয়েটির পরনে কিছু নেই, সে বিধবা। বড় মেয়েদের গলায় শোনাচ্ছেন ও সধবার প্রতীক মঙ্গলসূত্র ঝুলছে। তারা চিৎকার করছিল এবং বলছিল, হা হা হা, জানকীর কোনো তালি নেই, বিধবা বিধবা বিধবা, দুষ্টু মেয়ে, তালি নেই। ছোট মেয়েটা কেঁদেই চলেছে। শেষে অনেক চেষ্টায় দুজন বড় মেয়ের হাতের নিচ দিয়ে গলে গিয়ে বিপরীত দিকের বাড়িটায় ঢুকে সে আত্মরক্ষা করল। Subbulakshmi ওই বাড়ির জানলা দিয়ে সব দেখছিল। শিশুটির মা চিৎকার শুনে ছুটে এসে তাকে কোলে তুলে নিয়ে আদর করে নিজের গলা থেকে মঙ্গলসূত্র খুলে মেয়ের গলায় পরিয়ে দিলেন। জানকী মায়ের কোল থেকে ছুটে আবার রাস্তায় চলে এলো, অর্থাৎ দেখানোর জন্য মা তাকে বাঁচিয়েছে। দেখুন, ওই বছরের অত ছোট্ট মেয়ে বলছেন, করুণ আর্তনাদে সে দেখলো যে বছর দুয়ের একটি শিশু, কতটা যন্ত্রণা ছিল যে মা তখন তাকে বাঁচালেন, ওই গলায় মঙ্গলসূত্রটি দিলেন। জানকী মায়ের কোল থেকে ছুটে আবার রাস্তায় এলো, ওই মায়ের কাছ থেকে ভরসা পেয়ে। বড় মেয়েগুলো তাকে আক্রমণের উদ্দেশ্যে অপেক্ষায় ছিল। তারা ছোট মেয়েটির গলা থেকে চেনটি টেনে ছিঁড়ে দিতে চাইল এবং আরো চিৎকার করে বলতে লাগলো যে তালি পড়বার অধিকার তার নেই। যতক্ষণ না ছোট মেয়েটি গলার হার সমেত ছুটে পালিয়ে যেতে পেরেছিল, ততক্ষণ Subbulakshmi ভয়ে সিঁটিয়ে অসহায়ভাবে ঘটনাটি দেখছিল। Subbulakshmi শিশু জানকীকে আর দেখেনি, কিন্তু তার এই দেখার কথা সে কাউকে বলেওনি, কিন্তু ভুলতে চাইলেও সে ব্যাপারটা ভুলতে পারেনি। প্রায় রাত্রে তার ঘুম ভেঙে যেত, কারণ সে ওই শিশু কন্যার কান্নার যন্ত্রণাটি দেখতে পেত। এই ঘটনার পর গ্রামটি সুব্বুলক্ষ্মীর কাছে ভয়ঙ্কর স্থান বলে মনে হয়। এই সময় তার বাবা Subbulakshmi সহ সকলকে তার কাকার বাড়ি নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। তাতে Subbulakshmi খুব খুশি হন। তারা সপরিবারে মাদুরাই হয়ে রামেশ্বরম তীর্থক্ষেত্রে চলে যান এবং ফেরার পথে তারা কয়েকজন আত্মীয়ের সঙ্গে মাদুরাইয়ে থেকে যান। সেখানে তার মাকে তার মা তাকে বলেছিলেন যে তার এক কাকা কাকিমার সঙ্গে সে কোয়েম্বাটুরে গিয়ে ছমাস থাকবে এবং হাই স্কুলে পড়বে। Subbulakshmi এতে খুব আনন্দিত হন, কিন্তু স্কুলে গিয়ে সে হতাশ হয়েছিল, কারণ সেখানকার শিক্ষিকারা অনেকেই সমাজের নিচু তুল্য আশা ধর্মান্তরিত খ্রিস্টান, তাদের উপযুক্ত শিক্ষা বা সংস্কৃতি কিছুই ছিল না। Subbulakshmi এগারো পেরিয়ে যখন বারোই পদার্পণ করলেন, তখন তার বিবাহ স্থির করলেন বাবা মা, এবং ঠিকুজি দেখে গণৎকার ভবিষ্যৎ করেছিলেন যে বধূর জীবন আনন্দময় হবে, কিন্তু গণনা মেলেনি। যদিও পরবর্তীকালে ষাট বৎসর পর Subbulakshmi মনে করতেন জ্যোতিষের গণনা ঠিক। বিবাহ সম্পন্ন হয়েছিল, কিন্তু ছোট মেয়ের পক্ষে বিবাহ অনুষ্ঠানের প্রাথমিক পর্ব এত দীর্ঘ ছিল যে সে ক্লান্ত হয়ে পড়েছিল এবং সে ওই বিবাহের খুঁটিনাটি অনুষ্ঠানগুলো পালন করতে গিয়ে কোনো আগ্রহ বোধ করছিল না। মাথা নত করে দৃষ্টি নিচে রেখে ফুলমালার ভার বহন করে নতুবা বেনারসি শাড়ি সামলে তার বালক স্বামীর চেহারাটা পর্যন্তই তার মনে রাখার সুযোগ তখন ছিল না। বিবাহের মাত্র কয়েক সপ্তাহ পরে তার মায়ের চতুর্থ কন্যার জন্মের খবর আসে। তার কয়েক সপ্তাহ পরেই সুব্বুলক্ষ্মীর স্বামীর মৃত্যুর সংবাদ পাওয়া গেল। যার সঙ্গে স্বামীর কোনো পরিচয়ই হলো না, সে তার স্বামীর সম্পর্কে কী বা বলবে আর কতটুকুই বা দুঃখ পাবে। অর্থাৎ এইভাবে সে বিধবা হয়ে গেল এবং সেখানে কোনো বিবাহ অনুষ্ঠানে শুভ কাজে যোগ দিতে পারত না। বিধবা হলে যতদিন না সে বড় হচ্ছে ততদিন সে অন্য শিশুদের মতন জামা কাপড় পরবে, কিন্তু বড় হলেই তাকে চুল কেটে ফেলতে হবে, সাদা পাড়হীন কাপড় পরতে হবে, এইরকম, এবং নিষ্ঠুর পরিহাসের মধ্যে দিয়ে তাকে যেতে হতো। এবং সে নিঃসন্তান বিধবা, তাই অন্যের ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে সারাদিন পরিশ্রম করে আধ পেটা খেটে তাকে খাওয়াতে হতো এবং তাদের একমাত্র সম্বলই ছিল যেন ভগবানের কাছে প্রার্থনা জানানো। এই বিধবার যে চিত্রটি ছিল, সুব্বুলক্ষ্মীর ভাগ্য ভালো ছিল, তার বাবা মা এবং মাসি আধুনিক মনস্ক ছিলেন, বাইরের লোকেদের বিরূপ মন্তব্যের হাত থেকে তারা তাকে বাঁচাতেন, তারা সবসময় সতর্কও ছিলেন। কিন্তু এই বিধবাদের দুঃখ যন্ত্রণাটা সে যুগে ঠিক এই রকম ছিল। স্বামীজির ওই যে কথা ছিল, ভারতে মেয়েদের প্রতি অত্যাচার, বাল্য বিধবা এবং বাল্য বিধবার লাঞ্ছনা তিনি সহ্য করেছিলেন, তিনি বুঝেছিলেন এবং সেই জন্য সুব্রমণ্যম ধর্মপরায়ণ বলেই তিনি তার আদরের মেয়েটিকে ভাবতে পারেননি যে ঈশ্বর এত শাস্তি দেবেন। তাই তিনি মেয়ের প্রতিভার স্ফুরণ ঘটানোর জন্য সঙ্গীতের শিক্ষারও ব্যবস্থা করলেন। উনিশশো তিন সালে সে লোয়ার সেকেন্ডারি পাবলিক পরীক্ষায় বসে এবং প্রেসিডেন্সির মধ্যে তৃতীয় স্থান অধিকার করলেন এবং পরবর্তীকালে তিনি আরও পড়াশোনা করে এগিয়ে গেলেন। বিধবাদের দুর্দশা দেখে Subbulakshmi সম্পূর্ণ সচেতন হয়েছিলেন। প্রতিবেশী মেয়ে যারা বিধবা হয়েছিলেন তারা বাড়িতে বন্দি, বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাই বিশালাক্ষী তাকে বলেছিলেন যে ম্যাট্রিকুলেশন পাশের পর আর পড়ার দরকার নেই। কিন্তু Subbulakshmi গৃহবন্দী হয়ে থাকতে চাইলেন না, তিনি আরও পড়াশোনা করে শিক্ষায় শিক্ষিত হয়ে শিক্ষকতা করতে চাইলেন এবং Subbulakshmi প্রেজেন্টেশন কনভেন্টে অবশেষে ভর্তি হন এবং এফএ পরীক্ষা দেন এবং কনভেন্ট থেকে কনভেন্ট তার বাড়ি থেকে তিন মাইল ছিল, একটি ঝটকা গাড়িরও ব্যবস্থা করা হয়। এই সুন্দর গাড়িতে যাওয়ার সময় রাস্তায় এই গৃহহীন মানুষ, ভিখারি, কুষ্ঠরোগী এদের দেখে তার অসহায় সেই ছোট্ট জানকীর কথা মনে পড়ত। কনভেন্টের নানরা বিদেশিনী, সুব্বুলক্ষ্মীর নাম তারা উচ্চারণ করতে পারত না, তারা সিভিল বলে ডাকত। এবং তারপরে তারা একটা বইও তাকে উপহার দিয়েছিলেন পড়ার জন্য এবং পরবর্তীকালে তার কাকাও তাকে একটি বই উপহার দিয়েছিলেন এবং সেই বইটি হচ্ছে রবার্ট ইঙ্গালস ইঙ্গারসোলের একটি বই এবং সেই বই পড়েও সুব্বুলক্ষ্মীর জীবনের একটি পরিবর্তন আসে। স্বামীজির এই যে নারী শিক্ষা, সেটি যেন সুব্বুলক্ষ্মীর জীবনকে অন্যতম একটি প্রেরণা দেয় এবং সেই জন্য তিনি মিস লিঞ্চের পরিকল্পনা কার্যকরী হওয়ার আগেই সরকারি সাহায্য ছাড়া সুব্বুলক্ষ্মীর বিএ পাশ করার আগে বিধবাদের জন্য হোমের সূচনা করে যান। এর্নাকুলামে সুব্বুলক্ষ্মীর বাবার এক বন্ধু ছিলেন যিনি গণিতের প্রফেসর। তার মেয়ে আঠেরো বছর বয়সের আগেই একটি শিশু সন্তান সমেত শিশু সন্তান সমেত বিধবা হন। তার বাবা তাকে নিয়ে কোয়েম্বাটুরে যান এবং বিশালাক্ষীকে অনুরোধ করেন তাকে বাড়িতে রান্নার লোক হিসাবে রাখতে। বিশালাক্ষী অত্যন্ত বিচলিত হয়ে মেয়েটিকে মাদ্রাজে নিয়ে বোনের কাছে রেখে যান। Subbulakshmi এইভাবে মেয়েদের জন্যে একটি হোম তৈরি করেছিলেন এবং পুরানো প্রথা ভেঙে বিধবাদের জন্য জীবন গঠনের একটা নতুন প্রচেষ্টা ছিলেন তার। তার যে ধর্মানুরাগ, সেইটি তিনি বারবার বিশ্বাস করতেন যে ধর্মগ্রন্থের মর্ম বোঝা এবং পুরুষ পূর্বসূরিদের জীবনচর্চা পালন করে পরম পুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদন করা। তার বাল্য বিধবা মাসি বালাম্বাল, যিনি দক্ষিণ ভারতের ব্রাহ্মণ বিধবাদের নিয়ম অনুযায়ী মাথার চুল কেটে ফেলেছিলেন, তিনি এই বিধবা আশ্রমের দেখাশোনার ভার নিয়েছিলেন। এবং সারদা আশ্রমের জন্য যখন সরকারি সাহায্য পাওয়া গেল, তখন এর নাম হয়েছিল ব্রাহ্মণ বিধবাদের সরকারি আশ্রম। উনিশশো দশে প্রতিষ্ঠার সময় আশ্রমের সদস্য সংখ্যা ছিল এক, উনিশশো বারোতে সেটি ছিল দশ জন। অর্থাৎ এইভাবে তিনি বিধবাদের জন্যে একটি কাজ করেছিলেন, বিধবাদের প্রতিটি ক্ষেত্রে উন্নতি সাধন এবং তাদের এগিয়ে নিয়ে যাওয়া, সেটি যেন সুব্বুলক্ষ্মীর জীবনের একটা অন্যতম পথ হলে মনে হয়েছিল। এবং উনিশশো উনিশ সালে হোমে নব্বই জন মেয়ে ছিল। উনিশশো কুড়ি সালে সিস্টার সুব্বুলক্ষ্মী কাইজার আইহিন্দ পদক লাভ করেন বিধবাদের জন্য এই উন্নতিমূলক কাজের জন্য। অর্থাৎ তিনি এই বিধবাদের জন্য কাজটি করেছিলেন। এবং উনিশশো সাতাশে সারদা লেডিস ইউনিয়নের আওতায় সারদা বিদ্যালয় নামে একটি স্কুলও পর্যন্ত খোলেন। বিধবা আশ্রমের বাইরে গিয়েও তিনি অন্য অনেক কাজকর্ম করেছিলেন সমাজের জন্য। এবং সেটি কি না, বিংশ শতাব্দীর তৃতীয় দশকের মাঝামাঝি এই বাল্য বিধবাদের উদ্দেশ্যে যখন ঝড় ওঠে, গান্ধীজি এই প্রতিবাদ আন্দোলনের সমর্থে সমর্থনে সাতই অক্টোবর উনিশশো ছাব্বিশ একটি সভায় বলেন, কোথায় সেই সাহসী মহিলারা যারা বালিকা বধূ এবং বালিকা বিধবাদের মধ্যে কাজ করবে? কারা নিজেরা বিশ্রাম না নিয়ে আর পুরুষদেরও রেহাই না দিয়ে কাজ চালিয়ে যেতে পারবে? উত্তরটা ছিল, সেই সকল সাহসী নারী ইতিমধ্যেই কঠিন পরিশ্রম করে চলেছেন এবং তাদের মধ্যে অন্যতম ছিলেন এই সিস্টার সুব্বুলক্ষ্মী। অর্থাৎ সম্পূর্ণ বিধবাদের জন্য ভাবা, ওই যেটি আমরা বলছিলাম, আজও যদি প্রত্যন্ত গ্রামে যান ভারতবর্ষের, সেই বিধবাদের কান্নার জল প্রতিটি বাড়িতে বাড়িতে যদি খোঁজেন ঘোরেন, তাহলে একদিনের ওই দুর্গাপুজোর শাড়ি বিতরণ নয়, একদিনের খাদ্য বিতরণ নয়, তাদের জন্য কিছু করা। এই বিধবা মায়েরা বড় কষ্টে আছেন, তাদের জন্য সিস্টার সুব্বুলক্ষ্মী চোখের জল ফেলেছিলেন, নিজে সেই জীবনের ভুক্তভোগী হয়েছিলেন, স্বামী হারিয়েছিলেন, কিন্তু ওই জানকীর যন্ত্রণা তার মনে অনুরণন ঘটিয়ে দিয়েছিল। ভগিনী নিবেদিতা যেমন এই ভারতবর্ষের মেয়েদের স্বামীজির সেই লাঞ্ছনা, স্বামীজি ভারতবর্ষের যে লাঞ্ছনা দেখে ভগিনী নিবেদিতাকে এনেছিলেন, সিস্টার সুব্বুলক্ষ্মীও সেটি বুঝতে পেরেছিলেন। এরা যুগে যুগে যেন আসেন।
এবং সেই জন্য তিনি ওই বছরই বাংলার ডিরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশনে মহিলাদের চ্যালেঞ্জ করে বলেছিলেন, উচ্চতর শিক্ষার ক্ষেত্রে দৃঢ় পদক্ষেপ কবে তোমরা নেবে, আর কতদিন তোমরা পুরুষ রচিত পাঠ্যক্রম এবং পুরুষ রচিত পরীক্ষা ব্যবস্থা আদের আর তাদের নিয়ন্ত্রণাধীনে থাকবে, যেখানে নারীদের কোনো কর্তৃত্বই নেই নিজেদের শিক্ষার লক্ষ্য স্থির করা কোনো ব্যাপারে। আমি সেই নারীদের অনুরোধ করব যারাই একমাত্র আমাদের সাহায্য করতে সক্ষম, তাদের কি দরকার তারা তা যেন তারা বারবারই বলতে থাকেন যতক্ষণ না তাদের প্রয়োজন পূর্ণ হচ্ছে। অর্থাৎ নারীদের জন্য তিনি সারাটা জীবন যেন দিয়ে দিয়েছিলেন। এবং পরবর্তীকালেও আমরা এটি একটি পাই যে সারদা বিদ্যালয়, সারদা আশ্রমের পরপর সারদা সংঘ তিনি যেন প্রতিষ্ঠা করার একটা উদ্যোগ নিয়েছিলেন। উনিশশো চুয়ান্নের এপ্রিলে কলকাতায় শ্রী শ্রী মায়ের শতবার্ষিকীতে একটি ভক্ত মহিলা সম্মেলন হয়, সেখানে তিনি আমন্ত্রিত হন। সারদা সংঘ গঠিত হয় তার অনুপ্রেরণায়। মহিলা সম্মেলন শেষ হওয়ার পর তিনি অবিলম্বে একটি সংঘ গঠনের প্রস্তাব দেন তদানীন্তন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সম্পাদক স্বামী মাধবানন্দজি মহারাজের কাছে। মহারাজের অনুমতিক্রমে সুব্বুলক্ষ্মীর প্রস্তাবিত সারদা সংঘ প্রতিষ্ঠিত হয় এবং তারপর মাসিক মিটিংগুলো নিয়ে বছরে একবার গোটা ভারতের প্রতিনিধিদের নিয়ে অখিল ভারতীয় সারদা সংঘ সম্মেলন ভারতের কোনো একটি শহরে হতো এবং সেই কমিটির সেক্রেটারি কোষাধ্যক্ষ নিযুক্ত হয়েছিলেন কলকাতার সুভদ্রা হাকসার। উনিশশো উনষাটে রেঙ্গুনের শ্রীমতী টিচ থং প্রেসিডেন্ট হন এবং ওই বছর মাদ্রাজ শাখার প্রেসিডেন্ট হয়েছিলেন Subbulakshmi. তার এই অসাধারণ সমাজসেবার জন্য মাদ্রাজ সরকার সুব্বুলক্ষ্মীকে উনিশশো বাহান্নতে বিধান পরিষদের সদস্যা করেন। উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত তিনি ওই পদে আসীন ছিলেন এবং তার প্রধান আগ্রহের বিষয় ছিল শিক্ষা এবং তার সঙ্গে যুক্ত সমস্যাগুলো। তিনি সুলেখিকা ছিলেন। তিনি মহিলা এবং শিশুদের জন্য অনেকগুলো ধর্মগ্রন্থ, বিশেষ করে তামিল ভাষায় অনেক বই লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বেদান্ত পাট্টু, অর্থাৎ বেদান্তের গান। তিনি বারবার ওই বিধানসভায় পরামর্শ দিতেন যে শিক্ষার নতুন কাঠামো এমন হবে যাতে শিক্ষার্থীদের চরিত্রকে সুগঠিত করতে হবে এবং তারা সুনাগরিক ও দেশপ্রেমী যেন হয়ে ওঠে। শ্রমের মর্যাদা বুঝতে হবে, নৈতিক এবং ধর্মশিক্ষার মাধ্যমে এই উদ্দেশ্যকে সফল করতে হবে। এবং ছোটোখাটো চেহারার অধিকারী এবং মৃদুভাষী হলেও মুহূর্তেই এই সম্মান আদায় করতে পারতেন Subbulakshmi. তিনি অত্যন্ত শৃঙ্খলা পরায়ণা ছিলেন। সময়ানুবর্তী, নিয়মানুবর্তী, নীতি অনুবর্তী এই শব্দগুলো যেন তার জীবনের সাথে একাত্ম হয়ে গিয়েছিল। নিঃস্বার্থ সমাজসেবা এবং শিক্ষার উন্নতির জন্য উনিশশো ষাট সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী উপাধি দান করেন। তিনি নাম যশের জন্য লালায়িত ছিলেন না। বারবার বলতেন, অন্য যে কেউ আমার মতন সুযোগ পেলে এতটাই কাজ করতেন। যখন তাকে বলা হয় যে অধিকাংশ মানুষ তাদের সুযোগ কাজে লাগাতে পারে না, এটাই তার বিশিষ্টতার কারণ। তখন Subbulakshmi উত্তর দিয়েছিলেন, বিশিষ্ট হবার কি আছে, কাজে লাগাই আসল কথা। তার ব্যক্তিগত জীবন ছিল এই কাজে লাগার জীবন। উনিশশো উনসত্তর সালের বিশে ডিসেম্বর তার স্থূল শরীর চলে যায়। Subbulakshmi আবার প্রমাণ করে দিয়েছিলেন স্বামীজির কথা, they only live who live for others. সাধকের গানে রয়েছে, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। সুব্বুলক্ষ্মীর সংস্পর্শে আসতে পেরে যেসব মানব জমিন পতিত ছিল, সেই বিধবা তারা ফসল ফলিয়েছিল, সোনা ফলিয়েছিল। তাই সিস্টার Subbulakshmi, আমরা যেমন ভগিনী নিবেদিতার কথা পাই, মাদার টেরেজার কথা পাই, তেমনি তামিলনাড়ুর সিস্টার Subbulakshmi যেন আমাদের এই সারদা সংঘের, অর্থাৎ সারদা সংঘ যেটি আমরা জানি অল ইন্ডিয়া সারদা সংঘ বলে একটি অর্গানাইজেশন আছে, তার অনুপ্রেরণার দাত্রী। এবং শুধু তাই নয়, মূলত এই বিধবাদের জন্যে কাজ করা, ওই তব কাজে যেন জীবনও যায়, নিজে সেই জীবন দিয়ে সেটি করেছিলেন। নবযুগের আলোকবর্তিকা ওই সিস্টার Subbulakshmi বুঝিয়ে দিয়েছিলেন, ত্যাগ এবং সেবাই ভারতের জীবনের জাতীয় আদর্শ। সেজন্য তার কথার সূত্র ধরে ওই প্রার্থনা করা আমাদের যে বিশিষ্ট হবার কি আছে, তার কাজে লাগতে পারলেই হলো। এই কাজে যেন আমরা লাগতে পারি। যে ঈশ্বর চিত্রে থাকেন না, ঈশ্বর চরিত্রে থাকেন। তাই আদর্শময় জীবনগুলি আমাদের কাছে সেই অনুপ্রেরণা। সকলকে প্রণাম জানিয়ে, তাকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.